ওর থেকেই তো স্পষ্ট হবে যে আপনি কোন রেঞ্জে আছেন, আপনার যে চাহিদাটা সেই চাহিদাটার উত্তর কি, তাই না? এইটা আগে মুখ্য বিষয়। ওই জন্যই তো অধ্যাত্মে যারা আসে তারা এসে বলে পারছি না, আসলে পারছি না কি চাই ভালো করে ঠিকই করিনি, চাহিদাই অত গভীর নয় হয়তো, খিদেই অত গভীর নয় হয়তো, হতে তো পারে। এবং যতটা দরকার ততটা দাম দেবেন তো, ঠিক আছে। আপনি গেলেন হেয়ার ক্লিপ কিনতে, এবার দেখা গেল আপনি একটা কোনো বিরাট কসমেটিক্সের দোকানে চলে গেছেন, হেয়ার ক্লিপটার কী ব্যবহার? প্রত্যেক দিন আপনি স্নান করার পর চুলে লাগাবেন, ঠিক আছে। এবারে চুলে লাগাবেন হেয়ার ক্লিপ, এবার আপনি গেলেন একটা বড় শোরুমে, বললো এখানে হেয়ার ক্লিপটার দাম কত, বলে এইটা আমাদের এখানে রেঞ্জ তিন হাজার টাকা থেকে শুরু হচ্ছে এইটুকু জিনিসটা, আপনি কিনবেন? আপনি কি চাই, কি ব্যবহার, এই বিষয়ে আপনাকে স্পষ্ট হতে হবে আগে। যতক্ষণ ওই স্পষ্টতা আসছে, শুধু অধ্যাত্মে তো নয়ই, জীবনে কোনো জায়গাতেই জীবন সর্ট আউট হয় না। হুম ভেবে দেখুন একই উত্তর সব জায়গাতেই। আমি কিসের খদ্দের? এই আমাদের এখানে মূর্তি তৈরি হচ্ছিল, দুরকম খদ্দের আছে। আমি বলছিলাম যে যে ছেলেটি তৈরি করছে, আমি বলছি যে এর এখনো শিল্পী মনোভাবটা আছে, এর নিজের শিল্পের প্রতি সন্দিহান, খুঁতখুঁতে ভাব আছে, এটাকে বাঁচিয়ে রাখতে হয়, তাহলে শিল্পী হয়। আমি ওকে বলছিলাম দেখ, শিল্পী শিল্পে হয়, ঘড়ির কাঁটায় শিল্পী তৈরি হয় না। যে আমি দশ আটটার সময় সকাল আসলাম, বিকেল বিকেল পাঁচটার সময় চলে গেলাম, এই সময় শিল্পী নির্মাণ করে না, ঠিক আছে। এবারে ডিপেন্ড করতে আমি শিল্পী হব না রোজগেরে শিল্পী হব। আমি রোজগার করার জন্য শিল্পী আর আমি শিল্পী, ডিসিশন নিতে হবে তো। তো ওইখানে নির্ভর করবে যে কি চাই, আমার কি চাই, আমার শিল্প চাই না শিল্পের মাধ্যমে রোজগার চাই। ওইটা যখন ডিসাইড হয়ে যাবে তার উপরে নির্ভর করবে যে আপনি কোন রেঞ্জের লোক এবং আপনার সাথে কোন, আপনাকে কোথায় যেতে হয়। আমি বললাম যদি এই অ্যাটিটিউডটা থাকে, বলছি তাহলে তো মানে সবখানেও যেতে পারবে না। ধরুন কেউ খুব খুঁতখুঁতে শিল্পী, হুম, সে তো তাকে তো সবাই নেবে না, বা সে বলছে যে হয়তো তাকে একদিনের মধ্যে দশখানা প্রতিমার কন্ট্যাক্ট দিয়েছে। তখন বলছে দেখ, আমি বললাম প্রথম প্রথম সমস্যা একটু হবে, কিন্তু কিছুদিন বাদে ওর সাথে ওই রেঞ্জের লোকের যোগাযোগ হবে যারা জিনিস সুন্দর চায়, যারা সময়ের ধার ধেরে কাজ করে না। আপনি যে রেঞ্জের, বললাম না তিন হাজার টাকার ক্লিপ না কুড়ি টাকার ক্লিপ, হ্যাঁ, ওর হয়তো রোজ এক হাজার টাকা ডেলি বেসিসে কাজ করছে, হয়তো এক হাজার টাকা, ঠিক আছে। আর ও এরপরে বলতে পারবে যে আমি এক হাজার টাকা না, আপনি আমি পনেরোশো টাকা নেবো, ঠিক আছে। এবং যারা পনেরোশো টাকার বিনিময়েও ভালো কাজ চায় তাদের রেঞ্জের সাথে ওর রেঞ্জ মিলবে।
বুঝে যাচ্ছে? চাহিদাটা কি এর উপর নির্ভর করছে। আর দ্বিতীয় একটা হলো আমার দরকার নেই কি, আমি যেন তেন প্রকারে না হ্যাঁ দশটা প্রতিমা বানিয়ে দেবো, নিয়ে আমি ডেলি বেসিসে আমার চারটে রোজ হয়েছে চার হাজার টাকা নিয়ে বাড়ি চলে আসো, এই একটা। তাহলে দুজনেই মূর্তি বানাচ্ছে, কিন্তু দুজনের আন্ডারস্ট্যান্ডিং আলাদা, দুজনের জীবন দর্শন আলাদা, দুজনের উত্তর আলাদা। কিন্তু এই লোক যে চার হাজার টাকা রোজের, সে বহু লোকের সাথে মিশবে এবং চারিদিকে তাকে খুঁজে খুঁজে বেড়াবে, সে কাজকর্ম করে দিয়ে এদিক ওদিক এদিক সেদিক কাজ করে দিয়ে চলে আসবে। আর এই লোককে চারজন লোক খুঁজবে যে দেড় হাজার টাকা রোজে কাজ করছে, কিন্তু তার স্ট্যান্ডার্ড তেমন হবে। তো এটা আগে ডিসাইড করতে হবে আমি শিল্পী হব না আমি রোজগেরে হব শিল্প মাধ্যম।
তাহলে শিল্পী সত্তার যে খোঁজটা চলছে ব্যক্তির মধ্যে, সেইটাই কি আমি খোঁজ কিছুটা?
এই এই একদম শিশুর মতো কথা বলছে। বিষয় এরকম নয়, বিষয় প্রশ্ন সবার আগে আমি জীবনে যা কিছু চাইবো কেন চাইছি, ওইখানে উত্তর সহজ না হলে ব্যক্তি কপট হয়ে যাবে। কেন চাইছি? আমি খুন্তি চাইছি, কি জন্যে? খুন্তি কেন চায়?
রান্না করে।
কাউকে ঠেঙানোর জন্য তো চাইতে পারি, ছুঁড়ে মারবো তাকে, ঠেঙাবো ধরে, বাচ্চাকে তো মারা ধরে তো মারে তো। উত্তর আগে কেন চাইছি, এই কেনর উত্তর আগে চাই, কে উত্তর আগে চাই না, কেন? যেটা ও বললো কেন আমি আশ্রমে যাবো, কেন আমি বিবাহ করব, কেন আমি আর্ন করব, কেন? এই কেনর উত্তর তো খোঁজো প্রপার, ওর মধ্যেই, ওই কেনর মধ্যেই কিন্তু আমি কে বসে আছি। আপনি যেই স্তরের কেন আবিষ্কার করবেন আপনি সেই স্তরের ব্যক্তি এবং এটা আপনার আইডেন্টিটি। সেই জন্য কর্ম দেখে কখনো কর্তাকে জাজ করা যায় না, এই কেন থেকে জাজ হবে। খুন্তি চাইলে মানে রাঁধুনি নয় কিন্তু, ছুরি চাইলো মানেই কিন্তু সে ফল কাটবে না, সে কারো গলাও কাটতে পারে, তাই না? বন্দুক দেশ রক্ষার জন্য হয় আর বন্দুক ক্রিমিনালসদেরও লাগে, দুটোর ব্যবহার তো এক নয়। তাহলে উত্তর কোথায় এর? আমার কেন চাই, এই উত্তর বের করতে হবে। ভগবান কেন চাই, আশ্রম কেন চাই, guru কেন চাই, জীবনে যা কিছু কেন চাই। এটা নতুন শাড়ি কিনবো, ধরুন আপনারা মেয়েরা আছেন যেহেতু, নতুন শাড়ি কিনবো, কেন শাড়িটা কিনবো? এটা কি আমার ফ্যান্টাসি না আমার নিড, না কাউকে দেখাতে চাই, নাকি তুলনা করে এগোতে চাই? অনেক উত্তর হতে পারে এর।
হ্যাঁ, তো কেন উত্তরটা ধরুন পাওয়া গেল, তারপর?
কেন এবার ওইখান থেকে শুরু হবে, ওই উত্তরটা দিন, তারপর দ্বিতীয় স্টেপ আসে। যেমন প্রথম সিঁড়ির পর দ্বিতীয় সিঁড়ি আসে, আগে কেন উত্তরটা হতে হবে এবং সৎ উত্তর হতে হবে, পরিষ্কার স্বচ্ছ সৎ উত্তর হতে হবে। তারপর দ্বিতীয় প্রশ্ন, দেন হোয়াট. প্রত্যেকে কেনর উত্তর এই ব্রহ্মাণ্ডে আছে। নিরানব্বই শতাংশ লোক এই কেনকে আবিষ্কার করে না, তাই তাদের কাছে পুরো জীবন হেজি থাকে, অথবা তাদের যে কেন, ওই কেনর সাথে তারা ন্যায় করে না, তার দাম দেয় না, হয় না?
এই এই যে টোটাল কথাটা বলছি পুরোটাই অধ্যাত্ম, এটা আধ্যাত্মিক কথা, কোনো জাগতিক কথা না। এটাই অধ্যাত্ম, যে জীবনকে গভীরে গিয়ে দেখা, দেখো ভালো করে কি চাই, কেন চাই আমার এটা। বেশিরভাগ লোক কিসে চলে? প্রকৃতিতে চলা বলি না আমরা কথাগুলো, এই কেনটাকে আবিষ্কার করা হয় না, নিজেদেরকে ভুল বোঝানো হয় ওখানে। ওই জায়গাটা যদি পরিষ্কার করে স্বচ্ছভাবে নিজের সাথে আন্ডারস্ট্যান্ডিং আসা যায়, তারপরে পথ অনেক সহজ হয়। সহজ হয় মানে হার্ডেলস তো থাকবেই, কিন্তু পথ জটিল নয়। পরিষ্কার উত্তর দিয়েছি। পৃথিবীতে এইভাবে নিজের সাথে এবং সমাজে সকলের সাথে পরিষ্কার সত্য বলার লোক প্রচণ্ড কম। পরিষ্কার সত্য কেউ কাউকে বলেই না। পরিষ্কার সত্য যদি বলা হয়, যত আমাদের সম্পর্কের সৌধ সব দুমড়ে মুচড়ে গুড়িয়ে যাবে, কিছু টিকবে না। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক থাকবে না, বন্ধু বন্ধু সম্পর্ক থাকবে না, কারোর সম্পর্ক টিকবে না যদি সত্যি কথা পরিষ্কার সহজভাবে বলা শুরু হয়। আমাদের সমাজ, আমাদের পরিবার, আমাদের দেশ, আমাদের রাষ্ট্র সত্যের উপর দাঁড়িয়ে নেই। এই কেনটা কি এভাবে জল গোলানোর মতো হেজি করে দিতে হবে না, মানে মানে ওই আসলে জানেন তো এটা ওটা সেটা, যখনই দেখবেন জাস্টিফাই জাস্টিফিকেশন দিচ্ছেন, জানবেন যে আপনি নিজেকে ঠকাচ্ছেন। সবার প্রথমে বেসিক, যে নিজেকে ঠকায় জগৎ তাকে ঠকাবেই, এবং সে ঠকে, ঠকায়, ঠকদের সাথে ওঠে, ঠকদের সাথে বসে, এবং এটি আমাদের সোকল সভ্য সমাজ। ওই জন্যই যারা পরিষ্কার সত্য কথা বলেছে তাদেরকে মেরে টাঙিয়ে দেওয়া হয়েছে। যারাই কেনর উত্তর দিয়েছে, ইভেন শুধু কেনর উত্তর দিয়েছে তা না, যারাই কেনর উত্তর খুঁজতে বলেছে তাদেরকেও টাঙিয়ে দেওয়া হয়েছে। কারণ সবাই বুঝতে পেরেছে ব্যাটা ধরে ফেলেছে আমি কোথায় কি করছি। জিসাসকে এই জন্যই টাঙিয়ে দেওয়া হয়েছিল। এমনি এমনি সক্রেটিসকে বিষ দেওয়া হয়নি। এটাই বলতে বলছিল, কেন তুমি অনুসন্ধান তো করো,
হ্যাঁ, করা গেল, তার স্বচ্ছতা পাওয়া গেল, তারপর?
তারপরের কথা পরে। আপনি খাওয়ার পর আপনার পেটের কোন দিকে ব্যথা করবে, নাকি আপনি ল্যাট্রিনে যাবেন, নাকি আপনি ঘুমোবেন, এটা খাওয়ার পরেই বলা যেতে পারে, নয় কি? আমি খেয়ে পেট ভরে গেল, তারপর তারপর আজ পর্যন্ত কে বলতে পেরেছে? আমি বাড়ি পৌঁছে গেলাম, তারপর তারপর বাড়িতে গিয়ে দেখলেন যে আপনার গ্যাস সিলিন্ডারটা ব্লাস্ট করে ঘরে আগুন লেগেছে, আপনি এখন থেকে প্ল্যান কষে যাবেন এবং ওখানে সেভাবে করতে পারবেন? আগে তো পৌঁছান, তারপরের উত্তর পরে। বর্ষা চলে গেল, শরৎ এলো, তারপর শরৎকে আসতে দিন, শরৎ তার এনভায়রনমেন্ট নিয়ে আসে, ওই সময় ডিসাইড হবে। এই জন্যই তো আমরা বলি বি ইন প্রেজেন্ট, এই সময়ের সাথে ন্যায় করুন, কারণ এই সময়ই আছে এবং এই সময় ভবিষ্যতের মাতা নির্মাণ করে। যেমন মা সন্তান প্রসব করে, এই সময়ের উত্তরই পরের সময়ের দ্বিতীয় উত্তর নির্মাণ করে। এই সময়ের উত্তরটা সুন্দর করে সাজান, তারপর বাকি সময়টা দেখা যাবে। এই জন্য এই জন্যই আধ্যাত্মিক পেশেন্সের কথা বলে, ধৈর্য। এই সময়ের সাথে ন্যায় করতে হবে তো, নাহলে কি করে হবে? প্রথম উত্তরের পরে দ্বিতীয় উত্তর তার গর্ভে লুকিয়ে আছে।
তো যেমন প্রথম স্টেপের পর দ্বিতীয় স্টেপিং অনায়াস হয়, সেরকম প্রথম প্রশ্নের উত্তরের সাথে দ্বিতীয় প্রশ্নের উত্তর অনায়াস হয়। যদি দেখেন যে দ্বিতীয় তৃতীয় প্রশ্নের উত্তর অনায়াস হচ্ছে না, প্রথম প্রশ্নের উত্তর পরিষ্কার নেই।
আমি কোনো কিছু কেন চাই, মানে
এটা এই কনটেক্সটে কথা, এরকম আমাদের যন্ত্র হতে হবে না, তাই না?
না, সেটা নয়, মানে প্রতি মুহূর্তে এই যে অনুসন্ধান করা, এটাই আমাদের, এটাকেই আধ্যাত্মিকতা বলে।
<laughs> না না, এটা আধ্যাত্মিকতার শুরু বলে একে, বেস। অধ্যাত্ম প্রশ্নেতেও নেই, উত্তরে নেই, অধ্যাত্ম জীবন্ততাই আছে, নির্বাক জীবন্ততা অধ্যাত্ম, নির্বাক জীবন্ততা, যেখানে শব্দের প্রয়োজন নেই, হুম, তা অধ্যাত্ম। আপনি জীবন্ত এবং তার মধ্যে কোনো প্রশ্ন উত্তরের সিরিজ নেই, কোনো খোঁজ নেই, এটা প্রকৃত অধ্যাত্ম। হুম, না সমাধির খোঁজ আছে, না সৌকল নিম্নতার খোঁজ আছে, না উচ্চতার খোঁজ আছে। এটা জড়তাও বটে, আবার অধ্যাত্মও বটে। কিন্তু পার্থক্য কোথায়? আপনি জীবন্ত, আপনি অ্যালাইভ, আপনি অসংবেদনশীল নন তখন, পরম সংবেদনশীল, ঠিক আছে? তো সেটা অধ্যাত্ম। আধ্যাত্মের যদি খোঁজ বলা হয়, খোঁজ তো নিজের থেকে শুরু হয়। হুম, খোঁজ নিজের থেকে শুরু হয়। যার আমার শান্ত হয়ে গিয়েছে তার আমির খোঁজ শুরু হয় অটোমেটিক্যালি। হুম, তাহলে আমার কি করে থামে? প্রশ্ন উত্তর, প্রশ্ন এরকম এসে যায়, দুভাবে থামে, দুটোই পথ। হুম, শ্রেয়শ্চ প্রেয়শ্চ মনুষ্যলোক, কঠোপনিষদ, ঠিক আছে, দুটো পথ। একটা না হয় তুমি বিচারের মাধ্যমে শ্রেয়র পথে যাও, যদি সেই তোমার বৈচারিক ক্ষমতা থাকে, আর না হলে তাকে তার প্রেয়, তাকে যোগ্য হয়ে সেই বিষয়টিকে জীবনে নিয়ে আসো, প্রেয় বা প্রাপ্তি প্রাপ্ত করো, করে তার মধ্যে পরীক্ষা করে যাও। কারণ ঋষিরা কোনো পার্সোনাল ইন্টেনশনে কথা বলেননি, তারা বলছে যে পরিষ্কার পরিষ্কার কথা, জীবন অনুসন্ধিৎসা, সহজ খোঁজ, জীবন সহজ খোঁজ, জটিল খোঁজ নয়। হ্যাঁ, এমনি সহজ খোঁজ, ঠিক আছে। এই দেখুন এই ফুলগুলো আছে, এই প্রত্যেকটা জলের বিন্দুকে এরা খুঁজে নিচ্ছে, খুঁজে নিয়ে এরা টাটকা থাকছে, এটা সহজ খোঁজ। এই যে আমার শব্দ, আমি এখানে চা রেখে দিয়েছি, জীব তার যে তার মধ্যে যে আর্দ্রতা তা খুঁজে নেবে। গলা শুকিয়ে গেলে সহজ খোঁজ, জল, জল চাই। তো জীবন সহজ খোঁজ। তো ঋষিরা বলছে এই খোঁজে থাকো, তুমি জড় হয়ে যেও না। আমি কে এর উত্তর সবার চাই না। কার চাই না? এআই এর চাই না, পশুর চাই না, পশু সদৃশ মানুষের চাই না, যন্ত্রের চাই না, তাই না? এদের আমি কি এই প্রশ্নের উত্তর চাই না। কিন্তু মানুষ সেই তো না যে সংবেদনশীল, যার মধ্যেই প্রশ্ন ওঠে।
হুম, যদি কেউ এআই এর মতো হয়ে যায়, যেমন আমরা যান্ত্রিকভাবে চলি জীবনে, তখন তার আমি কে এই খোঁজটা তার কাছে বিড়ম্বনা, এবং তার কাছে সেটাও এআই এর মতো আর্টিফিশিয়াল হয়ে গেল এই খোঁজটা। সে যেমন এআই এর সামনে যদি আমি কে আমি কে প্রশ্নটা বারবার করেন আপনি, তো এআই আপনাকে ওটা ফিরিয়ে দেবে। সেই সেরকমই যে যন্ত্রের মতো যার নিজস্ব সংবেদনশীল খোঁজ আসেনি, সে দশজনের কাছ থেকে শুনে আমি কে আমি কে প্রশ্নটা আওড়ে ফেলবে এবং বলবে আমি কে। হতে পারে কারোর মধ্যে এই প্রশ্নটাই আসেনি, এখনো সে মনুষ্যতার তরে আসেনি। তখন তাকে এই শ্রেয় আর প্রিয় দুটি পথ তার জন্য, যে আমারে আটকে আছে, যে আমি যে জিনিসগুলোকে আমার বলছি বা যেগুলোর মধ্যে যেই কন্টেন্টের মধ্যে আমি আছি, নাই বিচারে যাও, রিয়েলি এটা আমার, যে কোনো জিনিস, হ্যাঁ রিয়েলি এর সাথে আমার এই সম্পর্কেটা বিচার বলে, বিবেক। হুম, আর যদি দেখি বিবেক কাজ করছে না, তাহলে যাও এর মধ্যে প্রবেশ করো, প্রবেশ করে একদম কাছে থেকে বিষয়টিকে দেখো, বিষয়টি নিজেই উত্তর দিয়ে দেবে যে এর স্বভাব কি। এই দুটো পথে যদি কেউ আমার থেকে বেরিয়ে না চলে আসে, তার আমির খোঁজ শুরু হয়। তাকে যদি বলা হয় আমি কে, পাঁচশো বারই প্রশ্নটা, তার মধ্যে কোনো খোঁজ জাগবে না। সে বলবে কি আমির খোঁজ এই জিনিসটাই খুব necessary? It is not necessary, কারণ সে এখনো পর্যন্ত হিউম্যানিটির ওই জাংচারে পৌঁছায়নি, মানসিকভাবে অন্ততপক্ষে, শারীরিকভাবে হয়তো পৌঁছিয়ে গিয়েছে, মানসিকভাবে পৌঁছায়নি যেখানে সে একটা পুরো মানুষ। সবার জন্য ওই জন্য দেখবে এরকম বেশিরভাগ মানুষই পুরোপুরি মানুষ নয়, তারা যন্ত্রের মতো ঘুরছে, তাদের কাছে এই প্রশ্ন ইরেলেভেন্ট, তাদেরকে বলাও ইরেলেভেন্ট, তারা এই প্রশ্ন করলেও তাই ইরেলেভেন্ট। সেই জন্য আবিষ্কার করতে হবে সবার আগে যেটা বলা হলো, আমি যাই খুঁজছি কেন খুঁজছি, ওর মধ্যে লুকিয়ে আছে আমি, হুম, আমারের গর্ভে আমি লুকিয়ে আছি, আমার যেমন আমার যেন নারকেলের খোসা আর আমি যেন ভিতরের জল, দুটো আলাদা নয়, দুটো আলাদা ডিরেকশন নয়, একটার ভিতরে একটাই। আমারকে ছাড়াতে ছাড়াতে আমি বেরিয়ে আসবে, নাই বিচারের দ্বারা ছাড়াও, নাই আর নারকেলের উপরে গিয়ে কামড় বসাও ভালো করে, কামড়ে দেখো যে কত রস পাও, নারকেলের উপরে যে স্কিনটা আছে, উত্তর এসে যাবে যে কেন তুমি ভিতরে প্রবেশ করবে। দুভাবে উত্তর আসতে পারে। বুঝে যাচ্ছে বিষয়টা? খোঁজ এরকম।